আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতা সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মহার্ঘ ভাতা কবে থেকে কার্যকর হতে যাচ্ছে এমন একটি সম্ভাব্য তারিখ ইতিমধ্যেই প্রকাশ হয়েছে। তো এ বিষয়ে আলোচনা করতেছি, আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। দীর্ঘ প্রত্যাশা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের দিকে তাকিয়ে আছেন সরকারি কর্মচারীরা। 11 থেকে 20তম গ্রেডের সরকারি কর্মচারীদের একটাই দাবি, তারা মহার্ঘ ভাতা খুব দ্রুত সময়ের মধ্যে কার্যকর করার জন্য আহ্বান করতেছেন প্রধান উপদেষ্টার কাছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদের কাছেও আবেদন যে তাদেরকে ঈদুল আজহার আগেই মহার্ঘ ভাতা দিতে হবে, কিন্তু কোনোভাবেই তা এখন পর্যন্ত কার্যকর করা হয়নি। তাই সরকারি কর্মচারীদের ভিতর দিন দিন হতাশা বৃদ্ধি পাচ্ছে। সরকারি চাকরিজীবীদের চাহিদা মোতাবেক অন্তর্বর্তীকালীন সরকার তেমন কোনো পদক্ষেপ নিচ্ছেন না। 11 থেকে 20তম গ্রেডের সরকারি চাকরিজীবীদের যে বেতন দেওয়া হয়, এই বেতন দিয়ে তাদের সংসার চালানো অনেকটাই কষ্টসাধ্য। তাই তারা এই মহার্ঘ ভাতার জন্য জোরালো দাবি জানিয়ে আসছেন দীর্ঘদিন থেকে। বর্তমান বাংলাদেশের মূল্যস্ফীতি তুলনামূলক বৃদ্ধি, তাই চাকরিজীবীদের জীবনযাত্রার মান ব্যাহত হচ্ছে। আমরা আশাবাদী খুব দ্রুত সময়ের মধ্যে মহার্ঘ ভাতার একটি নতুন পদক্ষেপ আসতে পারে প্রধান উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টার কাছ থেকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।